ধন্যবাদ। আজকে আমি কথা বলবো স্বাস্থ্যকর যৌনজীবনের প্রয়োজনীয়তা। আমাদের প্রত্যেকের জীবনে বেশ কিছু নিড আছে, যেটাকে মাসলোর হায়ারার্কি নিড অনুযায়ী আমরা যদি বলি, যেমন বায়োলজিক্যাল নিডের ভিতরে যেমন আছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এবং সাথে সাথে এই যে যৌন যে সম্পর্কটা বা যৌনতার যে বিষয়টি, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে একজন পেশেন্ট এসেছিল, সে ছেলে। সে আমার সাথে যখন প্রথমে কথা বলে তার প্রবলেমগুলো বলতেছিল যে তার ওয়াইফের সাথে খুব ভালো সম্পর্ক, সব ধরনের মেলামেশা তারা করে এবং তার ওয়াইফও তার ফ্যামিলি মেম্বারদের খোঁজখবর রাখে, সেও রাখে। কিন্তু তারপর একটা গ্লোমি ভাব, তাদের সম্পর্কটা যেন ভালো থাকছে না, দিন দিন আস্তে আস্তে খারাপ দিকে চলে যাচ্ছে। হয়তো সে ভালো আচরণ করে, কিন্তু কিছু কিছু বিষয়ে আমি হয়তো বা ভালোভাবে তার সাথে আচরণ করি না মাঝে মাঝে, কিন্তু তখন সে যে রাগ রেগে যায়, সেই রাগটা অনেক দিন ধরে থাকে। হয়তো সে কাজ করছে, কিন্তু ওই রাগের যে ইফেক্টটা সেটা আমি বুঝতে পারি। তাহলে সেক্ষেত্রে কি করণীয় বা কি ধরনের চিকিৎসা তারা নিতে পারে, এই বিষয়টি তারা কিন্তু ফিল করেছিল। তো যখন আমি তার বিষয়গুলো আইডেন্টিফাই করার চেষ্টা করি, এবং সে কিন্তু একটা সময় বলেছিল যে তাদের লাইফে প্রথম দিকের যে সেক্সুয়াল যে নিডগুলো সেগুলো একে অপরকে প্রকাশ করতো এবং তাদের ভিতরে একটা ভালো লাগার যে বিষয়, সেই বিষয়গুলো খুব বেশি ছিল, কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এবং সেক্ষেত্রে মাঝে মাঝে তার যে ওয়াইফ কমপ্লেন করে বেশ কিছু বিষয় নিয়ে, যেগুলোকে সে সেন্সিটিভ বিষয় দেখে, সে মনে করে যে তার যে যে সেক্সুয়াল নিডটা সেটি সে ফুলফিল করতে পারে না বা তাদের ভিতরে সেটি ফুলফিল হচ্ছে না। বিভিন্ন রকমের রাগ বা বিভিন্ন রকমের কষ্টের বিষয়গুলো দেখা যায় যে ওয়াইফ তার পরিবারের লোকজনকে বলবে কি বলবে না সেটা নিয়ে সে ভাবছে। এই অবস্থায় কি করবে? এখন যখন আমরা ট্রিটমেন্ট করি, প্রথমেই আমাদের আইডেন্টিফাই করতে হয় যে আসলে তার তার প্রবলেমটা কোথায়, প্রবলেমগুলো কোথা থেকে আসতেছে। তো দেখা গিয়েছে যে তার সাথে বেশ কয়েকটা সেশন হয় এবং কথা বলার সময় সে বুঝতে বা আমরা বুঝতে পারি যে তার ভিতরে প্রিমেচুয়ার ইজাকুলেশন আছে, অর্থাৎ সে যে সেক্সুয়াল যে নিডটি সেটি ফুলফিল করতে পারে না এবং সেটি নিয়ে ওয়াইফ মাঝে মাঝে কথা বলে, কিন্তু সেই কথাগুলো সে প্রথমে অতটা গুরুত্ব সহকারে নিত না, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে যে এটাই একটা প্রবলেম হিসেবে দাঁড়িয়েছে। এখন আসেন যে আসলে প্রয়োজনীয়তার বিষয়টি নিয়ে যে কি হচ্ছে। এর সাইড এফেক্ট হিসেবে গ্র্যাজুয়ালি দেখা যাচ্ছে যে আগে যে রকম তাদের ভিতরে কমিউনিকেশনটা হতো সেটাই হচ্ছে না, আস্তে আস্তে কমে যাচ্ছে। তাদের ভিতরে যে ভালো লাগার যে বিষয়গুলো সবাই উপভোগ করা সেটিও আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু আছে এখনো। তারপর দেখা গিয়েছে যে তারা সন্তান নিবে, সে সন্তান নেওয়ার ক্ষেত্রেও তাদের ভিতরে একটা কনফিউশন দাঁড়িয়েছে এবং সেটি তার ওয়াইফের বেস করে যে আসলে এই ফ্যামিলিতে আমি আদৌ থাকবো কিনা, কারণ আমার যে যে প্রয়োজনীয়তা, যে যে বিষয়গুলো আমার ক্ষেত্রে দরকার সেটি তো আমার হচ্ছে না। এখন কি হলো যে আমি যখন ওয়াইফের সাথে কথা বলি, সে বলে যে আসলে যৌনতার বিষয়টা তো আসলে সব কিছু নয়, তাছাড়াও অনেক সময় থাকে লাভ ল্যাঙ্গুয়েজ, সে আমাকে একটু আদর করে কথা বলবে, অথবা কোনো কোনো বিষয় সম্পর্কে আমাকে একটু প্রশংসা করবে, আমরা একত্রে থাকবো, হয়তো বা একটা মুভি দেখছি তখন আমরা একে অপরকে একটু দিকে তাকাবো, কোনো রোমান্টিক মুমেন্ট যখন হয় সেই তাকানিটাও তার ভিতরে থাকছে না। তাহলে কি হচ্ছে, আমি কি আসলে এই ফ্যামিলিতে যে বিলং করব, আসলে আমার ভবিষ্যৎটা কি, সে কি আস্তে আস্তে এইভাবে হয়ে যাবে কিনা। এরপর কি হলো যে আমি যখন তার সাথে তাদের সাথে কথা বলি দুজনকে একত্র করে, তখন আসলে তাদের ভিতর থেকে বের হয়ে আসে যে আমার ভিতরে এই কষ্টটা ছিল, ওয়াইফ বলেন, কিন্তু এটাকে আমি নিজের ভিতরেই রেখেছি, কারণ এটা যদি আমি বলি যে আমার যৌনতার এই বিষয়টিতে আমি ওই ধরনের স্যাটিসফ্যাকশন আমি পাই না, আমার ভালো লাগে না, তখন তার মন খারাপ হবে এবং এ দিয়ে হয়তোবা সে আমাকে খারাপ ভাববে বা অন্যান্য বিষয়গুলো। কিন্তু এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, আমার কাছে মনে হয় আমার ফ্যামিলি মেম্বারদেরকে এটি জানানো দরকার। দেখেন এই যে কেসটি, এখানে কিন্তু একটা সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাটি হতে পারে, যেহেতু তাদের এই যে বিয়ের একটা ভালো একটা বয়স হয়ে গিয়েছে এবং এটা কি হলো যে এই সেপারেশন থেকে মুক্তি পাওয়ার কিন্তু এই একটা উপায় যে স্বাস্থ্যকর যে যৌন জীবনটা খুবই দরকার আছে। এখন আরেকটা বিষয়, যেমন আপনাদের অনেকেই দেখবেন যে কারো কারো ভিতরে রাগ পরিমাণ অনেক পরিমাণটা বেশি, এবং এই রাগের বিষয়ের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে সে যেখানে থাকে তার পরিবেশটা কীরকম, পরিবেশের আশেপাশে যারা থাকে তাদের সাথে সম্পর্কটা কীরকম, এই বিষয়গুলো। এখন রাগ কিন্তু অনেক সময় হয় যে কর্টিসল নামক একটা হরমোন আছে, যেটা হলো স্ট্রেস হরমোনও বলা হয়, এবং এই হরমোনের পরিমাণটা যদি বেড়ে যায় তখন ওই ব্যক্তির ক্ষেত্রে হয়তো বা এমন হতে পারে যে যেহেতু কর্টিসল হরমোনটার পরিমাণটা বেশি, স্ট্রেসটা বেড়ে গেছে, বিভিন্ন রকম টেনশন সে করছে, তখন হয়তোবা তার শারীরিকভাবে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। হয়তোবা তার মনে হয় শরীরটা খুব ভারী ভারী লাগে, মনে হয় শরীরটা কেউ যদি একটু ম্যাসেজ করে দিত তাহলে ভালো হতো, এই ধরনের বিষয়গুলো হয়। আবার এটার বেস করে পরবর্তীতে দেখা যায় যে বিভিন্ন রকমের সোসাইটাল যে বিষয়গুলো, সমাজের মানুষের সাথে মেশা, সেটি সে পারে না। আগে একটা সময় দেখা যেত অনেক লোকজন তার বাসাতে আসতো, তাদের সাথে মিশতো, খাওয়া দাওয়ার বিষয়টি হতো, পার্টিতে যেত, পার্টি করতো, কিন্তু এখন আর ভালো লাগছে না, কারণ তার এই যে সেক্সুয়াল যে নিডটি সেটি ফুলফিল হচ্ছে না। আবার দেখা গেছে যে এইটি বেস করে তার যে ফ্যামিলির যে মেম্বার অন্য যারা আছে, হয়তোবা তার বাচ্চারা আছে বা শ্বশুর শাশুড়ি যারা আছে, তাদের সাথে সম্পর্কটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। বিভিন্ন রকমের বকা বাচ্চাদের দিচ্ছে একটু ভুল করলেই। আবার দেখা গেছে যে তাদের ভিতরে কেউ একটু ভুল করলে সেই ভুলের যে বিষয়টি বারবার ধরছে। তো এই ধরনের যদি একটা সিচুয়েশন তৈরি হয় তাহলে আপনারা মনে করেন যে আসলে এই ফ্যামিলিটা কি আদৌ কোনো অর্গানাইজড হইতে থাকে কিনা। তাদের ভিতরে বিভিন্ন রকমের ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। সো যৌনজীবনের এই বিষয়টিতে খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের স্বাস্থ্যকর যৌনজীবনটা থাকতে হবে। সো এই বিষয়টি বললাম সম্পূর্ণটা হলো যে বিয়ের পরবর্তী একটা বিষয়। অ্যান্ড এখন বিয়ের আগের বিষয়গুলোকে যদি বলি, অনেক সময় যৌনতার যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা এটি বেড়ে যায়। অনেক সময় যদি থাকে যে পার্টনার থাকে, সেক্ষেত্রে এই পার্টনারের সাথে যে যখন মেলামেশা হয় বা একই সাথে ঘোরা হয়, কথাবার্তা হয়, তখন কিন্তু স্বাভাবিকভাবে যে যে সেক্সুয়াল বিষয়গুলো একটু কাজ করে ভিতর থেকে, অ্যারোজাল ফিলিংটা হয়। আবার অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের মুভি যখন দেখে তখনও কিন্তু এই ধরনের যে আর্টসগুলো তৈরি হয় এবং এই আর্টসগুলো যদি ফুলফিল না হয়, হয়তো বা কীভাবে হতে পারে, অনেকে আছে যে মাস্টারবেশন করেন বা বিভিন্ন রকমের সম্পর্কের মাধ্যমে তার যে এই যে স্পার্ম আউট হওয়া বা মেয়েদের ক্ষেত্রেও এটা কিন্তু হয়ে থাকে। অনেক ক্ষেত্রে আপনারা এটাও জানেন যে এর বেস করে অনেক সময় পরকীয়ার যে বিষয়গুলো অনেক বেশি হয়ে থাকে। এর কারণ কি, তাদের যে যৌনতার বিষয়ে যে একটা এডুকেশন বা শিক্ষা সেটি কিন্তু থাকে না। তো অনেক সময় সেক্সুয়াল বিষয়টিকে অনেক গুরুত্ব দেয়, কিন্তু একটি সম্পর্কের ক্ষেত্রে এটা একটা মাত্রা, কিন্তু এইরকম মাত্রা আরও অনেকগুলো আছে। তো তাদের ভিতরে কমিউনিকেশনটা কীরকম, একে অপরের কতটুকু হেল্পফুল, কে কতটুকু কোন কাজে সাহায্য করে, এই বিষয়গুলোকে কিন্তু গুরুত্ব সহকারে দেখা হয়ে থাকে। এখন কেউ যদি এই যৌনতার বিষয়কে বেশি গুরুত্ব দেয় তখন কি হয় যে পরকীয়ার যে বিষয়গুলো আপনারা জানেন সেগুলো কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এর বেসিসে যে সেপারেশন বা ডিভোর্সের পরিমাণটা আপনারা দেখেন যে ঢাকাতেই প্রায় প্রতি ঘন্টায় চল্লিশ জন ডিভোর্সের মতো যে ইস্যুগুলো তৈরি হয়, ফাইল তৈরি হয়, সেগুলোও কিন্তু বেড়ে যাচ্ছে। বিয়ের আগের ক্ষেত্রে যেটা হয় যে তারা একত্রে কথাবার্তা বলা, রাতে কথা বলা, তখন দেখা যায় তাদের ভিতরে ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণটা হয়তো বা বৃদ্ধি পেতে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে এস্ট্রোজেন হরমোন বৃদ্ধি পেতে থাকে। তখন একটা কি হয় যে তারা একটা ইন্টারাকশন করতে চায়। অনেক সময় তারা ডিজিটাল ওয়েতে বিভিন্ন রকমের ভিডিওর মাধ্যমে কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি করে, যে যার মাধ্যমে অনেক সময় দেখা যায় পরবর্তীতে একটা রিস্ক তৈরি হয়। সেই রিস্কটি কি হয়তো বা কেউ এই ভিডিওগুলো হচ্ছে যে রেকর্ড করে রাখে এবং তার ভিত্তিতে হয়তো বা কেউ খুব বেশি অ্যাংজাইটিতে বা ডিপ্রেশনে পড়ে যায় এবং পরবর্তীতে এটা নিয়েও দেখা যায় যে বিভিন্ন রকমের হ্যাসেল হয়তো বা পরিবারের সাথে পরিবার তৈরি হয়, হয়তো বা একজনের বিয়ে হয়ে গেল বা অন্য একটা সম্পর্কে তৈরি গেল, তখন এই বিষয়গুলো একটা লিগাল যে বিষয় সেগুলো হয়ে দাঁড়ায়। সো সবথেকে ভালো হয় যে আমি আমার জায়গাটা বুঝবো। আমাদের একটা নির্দিষ্ট নিয়ম করে দেওয়া হয়েছে যে ছেলেদের ক্ষেত্রে একুশ বছর পর্যন্ত অপেক্ষা করা এবং আঠারো বছর পর্যন্ত মেয়েদের ক্ষেত্রে অপেক্ষা করা। সাথে সাথে রিলিজিয়াস যে বিষয়গুলো আছে, ধর্মীয় বিষয়গুলো, সেগুলো সঠিকভাবে মেনে চলা এবং সবসময় যদি আমার কাজগুলো কি সেগুলো যদি আইডেন্টিফাই করতে পারি এবং সেগুলো ঠিকমতো করি, তাহলে হয়তো এই ধরনের যে বিষয়গুলো যেগুলো খুব রিস্কি থাকে, রিস্ক থাকে, সেই রিস্ক থেকে আমরা কিন্তু নিজেদেরকে মুক্ত রাখতে পারি। সবসময় মনে রাখবেন ধর্মীয় যে বিষয়গুলো সেগুলো তৈরি করা হয়েছে আমার মনের শান্তির জন্য। এই জন্য বলা হয় যে ধর্ম মানে হচ্ছে যে যেমন বিশ্বাসবোধ, এবং আমার ইসলাম যারা আছে বা ইসলামী মন মানসিকতা, সেক্ষেত্রে কিন্তু বলা হয় ইসলাম মানে শান্তি। সুতরাং শান্তির জন্য এমন কিছু করব যেটা অন্যের ক্ষতি হবে না, বরং আমার ভিতরে আমি ভালো থাকতে পারবো। সো এই বিষয়গুলো যদি করতে পারি এবং তাহলে দেখবো আস্তে আস্তে আমাদের যৌন জীবনের যে সম্পর্কগুলো সেগুলো ভালো থাকবে এবং আমার ভিতরে বিভিন্ন রকমের ভুল বোঝাবুঝির যে বিষয়গুলো সেগুলো থাকবে না। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়। পুরনো হয়ে থাকলেন অবশ্যই প্রতিটা ভিডিওতে আপনাদের ফিডব্যাক আমি কামনা করি। ধন্যবাদ।